আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা রোদ এর আগে তো কয়দিন আগে রোদ গেছে, কয় তিন চার দিনের আগের একটা ভিডিও এটা করে রাখছিলাম, সময়ের অভাবে দেওয়া হয় নাই। তা রোদ গেছিলো কিন্তু অনেক আগে, এই যে ঝড় বৃষ্টি গেল ঘূর্ণিঝড়, এর আগে কিন্তু রোদ গেছে অনেক। তো রোদে তোষক রোদ দিয়েছিলাম, তা তোষক নিতে বিকেলে আইসি ছাদে, আইয়ে দেখি অনেক ফুল। আর এই বেলি ফুলগুলো তো মোর খুবই ভাল লাগে, গেরান প্রত্যেক ডেলি যাই মুইগুলো হুই। আর হয়েছে যাইয়ে জবা ফুলও দেখলাম অনেক ফুলই ফুটছে। তা ছাদে তোষক রোদ দিতেছি, আর ওই যে দেওয়া শেষ, পরে বিয়েলে নিতে আইসি, হ্যাঁ দেখি কি একসের রোদ আর রোদ এখনও মানে আসরের পর আইসি গুলো, পর রোদের তাপগুলো কমে নাই। লগে কিন্তু মোর পোলা আছে, ওর আব্বু আছে, মানে তোষক তো অত বড় তোষক মুই নিতে পারবো না। আর ঘরের তোষক মাঝে মধ্যে এমনি রোদে দেওয়া গেলে অনেক ভালো। আর মোর ঘরে না মেহমান আইবে, অতিথি আইবে, আর মোরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিরা অতিথিরা কেমনে আপ্যায়ন করি সেইগুলো আজ আপনাগুলোকে শেয়ার করবো। তা রায়নের আব্বু এখানে কিছু বাজার আনছে, খুবই একটা স্পেশাল মেহমান আইবে। আসলে মেহমানের নাম পরিচয় দিলাম না, তার নিষেধ আছে এই জন্য। আর এই হচ্ছে যে ইয়ে গরুর মাংস আনছে, কাঁচা মরিচ, বেগুন আর লেবু আনছে, তারপর দুইটা ইলিশ মাছও আনছে। পরে আবার চিংড়ি মাছ উঠছিলে না এই সময়, পরে আবার যে চিংড়ি মাছ লইয়েছে। তাই বাজারগুলো এখন আনছে, আর মই এক এক করে সব ডাইলে লইতে আসি। মোর ভিডিওটা যারা দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন একটু সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকেন। আর মুই কিন্তু গতকাল একটা ভিডিও ছাড়ছিলাম যে মগো বাড়ি পানি উঠছে, আসলে অনেক পানি উঠছিলে। পরে মায় পরের দিন যাইয়া আর কি আমি দ্বারা যেদিন ভিডিওটা শেয়ার করছি এর পরের দিন সন্ধ্যায় হয়েছে যাইয়া খবর পাইছি যে পানি কমছে, একটু মনে শান্তি হয়েছে, সবাই ভালো আছে। খালি গরু টরু আইনা একদিন একটু আর কি সামনের ঘরে রাখা লাগছে আর কি, করার কিছু নাই। ওগো তো জীবন কন। আর অনেক মাছ চলে গেছে, এই যে চিংড়ি মাছও কিন্তু লই আইছে। এখন হয়েছে ইলিশ মাছটা হয়েছে যাইয়া এনে বেসিংয়ে থুইয়া এরপর হয়েছে আইসগুলো ফালাই লইতে আসি একটা কাঁটা চামচ দিয়া।
আর মোর কিন্তু আষ্টে ফেলার একটা ইয়ে আছে, ওটা খুঁজে পাইতেছি না, সময়ের কালে না ও খুঁজে পাওয়া যায় না। দেখা গেছে যে কালে একটা কাজের দরকার সেটার কমে যে আতাই তাতাই দিন শেষ হয়ে যায়। মোর লাগ করলে এরকম হয়, যে কালে একটা মোর কাজের দরকার আছে একটা জিনিসের, সেটা করে মুই খুঁজে পাই না। আমি এগুলা কিরকম হয় কয় না আপু ভাইয়েরা কমেন্টগুলো জানাইয়েন, মোরগুলো এরকম পেরাই হয়। তাই এখন কী করে হরমু, এরপর একটা কাঁটা চামচ নামাইয়া হেডের দিয়ে কালে আইসগুলো সারাই লইতে আসি, সারাইয়ে ভালো করে ধুয়ে লইতে আসি। আর ভিডিও শুরুতে কইছি তো যে নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আপনাকে সাপোর্ট ছাড়া কোনো মুই কোনো দিন আগাইতে পারবো না। তাই একাতে মেহমান ঘরে তো আর কেউ নাই কাজ করার লোক, মোরই সব করতে হইবে। তাই একা একা সব কিছুই কিন্তু গুছাইয়া একটু একটু করে করতে আসি, আর আম্মেগুলোকে একটু একটু করে শেয়ার করতে আসি, কারণ মেহমান আইলে তো এক খালি রান্দা বাড়ানা, আরও অনেক কাজ কাম থাকে, ওগুলো গুছগাছ করতে করতেও কিন্তু সময় যায়, আবার ভিডিও করা এই নিয়ে কিন্তু অনেক সময়, আবার টাইম মতো রান্দা বাড়া এই লইয়ে কিন্তু পুরো একেবারে মানে কি কমু একেবারে প্যারার মধ্যেই আসালাম। তাই ইলিশ মাছটা কাটা দোয়াগুলো শেষ, এরপর হচ্ছে যে একটু নুন হলুদ মরিচ একটু মাহাই লইতে আসি। এরপর লগে আবার চিংড়ি মাছের একটু মালাইকারি করমু অল্প কটা চিংড়ি মাছ দিয়া। আর কি মোরা নিম্নমধ্যবিত্ত ফ্যামিলি যেমনি আর কি করি, মেহমানও বেশি না, মেহমান হয়েছে যাইয়া একজন, এর লেগে আর কি অত বেশি আর কিছু করলাম না, মানে একজন মেহমানের জন্য আর কি মোরা যা করছি। আর মোরা তো নিজেরা আছি, মেহমানে তো শুধু মেহমানই খায় না, লগে কিন্তু গৃহস্থরাও গুলো খায়, তাই মেহমান আইলে কিন্তু গৃহস্থকেও একটু ভালো খাওয়ালো হয়। তাই না একটু পানি ডাল রাঁধতে আসি, পানি ডালটা এখন হয়ে গেছে, এখন একটু বাগার দিয়ে দিমু। আর আপু গো এত সুন্দর সুন্দর কমেন্ট, এই কমেন্টের লগেই কিন্তু মুই একটা ভিডিও বানানোর মানে পাই, আগ্রহ পাই যে মোর আপুর এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আর এই কমেন্টের জন্যই আর একটা ভিডিও তৈরি করার লগে মুই খুবই চেষ্টা করি। ওদিক দিয়ে গরুর মাংসগুলো আগেই মাখিয়ে থুইছি, কইলাম না অল্প অল্প করে ভিডিও করতে আসি, সব কিন্তু আমি এগুলোকে শেয়ার করতে আসি না। আর আজকে গরু মাংসটা রান্দা কিন্তু অনেক মজা হয়েছিল। যদি আপনারা কোনো সময় চান এই গরু মাংসের রেসিপি, যদি কোনো দিন ভাগ্যে থাকে গরু মাংস রান্ধি টান্ধি আবার, তা কিন্তু আম্মেগুলোকে এই রেসিপিটা মুই শেয়ার করবো। যদি আপনারা চান যে গরু মাংসের একটা রেসিপি দিয়েন, মাশাল্লাহ দিলে কিন্তু মোর হাতের রান্দা বাড়া খারাপ হয় না, আল্লাহর রহমতে ভালোই হয়। যারা খায় তারা কইতে পারবে যে আসলে খারাপ হয় না, ভালোই হয়। এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এখন অল্প কটা চিংড়ি মাছের মালাইকারি করবো। এখন হচ্ছে যে ইয়ে পেঁয়াজ তেজপাতা আর হচ্ছে যে একটু দুইটা গোলমরিচ দিয়ে দিছি, দুইটা এলাচ দিয়ে দিছি। এখন হচ্ছে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ আধা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, একটু লবণ, এই দিয়ে ভালো করে কষাইয়া এর মধ্যে কিন্তু পানি দিব না, অল্প একটু জিরের গুঁড়াও দিছি। আর নারিকেলের দুধ বাইর করে লইছি আগেই। আমি এগুলোকে আপু ভাইরা কিন্তু সব শেয়ার করতে পারতাছি না, কারণ ভিডিওটা হলে বড় হয়ে যাবে। আর আমি কিন্তু অল্প অল্প করে সপ্তাহে একটু একটু ভিডিও করে রাখছি। তো নারিকেলের দুধ দিয়েই কোনো মশলাটা ভালো করে কষাই লইতে হইবে, আর এই দুধ দিয়েই কিন্তু জলটা দিতে হইবে। নারিকেলের জল কিন্তু মুই আগেই বাইর করে রাখছি।
আর নারী চিংড়ি মাছে বুনা ডাকলো মোর শেষ। এখন হয়েছে যে ইলিশ মাছ বুনা করবো। ইলিশ মাছের মধ্যে কিন্তু বেশি মশলা লাগে না, হলুদ মরিচ লবণ আর ওই যে পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগে, আর একটু টমেটো দিলাম, একটু কালারটাও ভালো হইবে আর ঝালটাও কম লাগবে, কারণ বেশি ঝাল তরকারি আবার সবাই কিন্তু পছন্দ করে না, এর লেগে। তা মশলাটা যে কোনো তরকারি রান্ধেন না আপু ভাইয়েরা, যদি একটু মশলাটা বেশি করে কিন্তু কষান না হেলে করলে একসের মজা লাগে। সব ধরনের তরকারি হাতে নিরামিষ খান আর আমিষ খান আর যাই খান, গোস্ত তরকারি খান, সব তরকারি কষানোর রূপই মজা। এই যে ফাইনালি দেন মোর ইলিশ মাছ বুনাটা, সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কি কমু আর। পরে এখন হয়েছে বেগুন ভাজতে আসি, আর আয়নার আব্বুর কথা হয়েছে জানি কোনো ত্রুটি যেন না থাকে, মগো যেরম সামর্থ্য আছে এরম বাজার করছি, চেষ্টা করছি একটু ভালো মন্দ খাওয়ানোর লইগা জানি, কারণ মেহমান কিন্তু এগুলো প্রতিদিন আয় না, আর মেহমান কিন্তু আও ভালো। মোর বাপেরও দেখছি মেহমান আইলে অনেক খুশি হয়েছে, ঘরে কিছু থাক আর না থাক মোর বাপে অনেক খুশি আর চেষ্টা করছে হ্যাঁ সামর্থ্য অনুযায়ী মেহমান আপ্যায়ন করা। এই দেখছেন গরুর মাংসের কালারটা কিন্তু সেই হয়েছে, আর মাংসটা অনেক মজা হয়েছিল, কারণ মোর হাতে রান্দা মোটামুটি খারাপ হয় না। আপনারা যারা প্রতিনিয়ত দেখেন ফলো করেন, মুই কিন্তু রেসিপি আকারে কিছুই দিই না। এই হয়েছে রসুনের কোয়া আস্তা দিলাম, আর হয়েছে যাইয়া শুকনো মরিচের আডি হালাইয়া এবার আবার শেষে একটু দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু একটা ভালো সেন্ট করবে, খাইতেও কোনো মজা লাগবে মাশাল্লাহ। আর মোরা কিন্তু এই যেভাবে থাই না, আল্লাহর রহমতে কি জানেন মগো না অনেক এমনি আল্লাহর রহমতে সুখ শান্তি সব কিছুই আছে, কোনো অশান্তিতে নাই এখন পর্যন্ত। আমি দোয়া আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যদি বাকি দিনগুলো জানি মগো এইভাবে রাখে আর কি। প্রতিদিন ভালো মন্দ না খাইতে পারি, কিন্তু মেহমান যখন আয় মেহমানের চেষ্টা করি একটু ভালো খাওয়ানোর জন্য। এনে কিন্তু বেগুন ভাজাও করলো এক চাপটা রয়ে গেছে, এরপরে আবার এক খোলা বেগুন ভাজতে দিলাম, এরম অল্প অল্প করে বেগুন ভাজবো। আর ওদিক দিয়ে রান্দাও করলো ওইতেছে, আবার এদিক দিয়ে তত্তরি বিছনাটা একটু গুছাই লইতে আসি। বিছনা গুছাইলে কি হ্যাঁ থাহে আপু ভাইয়েরা থাকবে কেমনে, ঘরে আবার আসে না বিচ্ছু বাহিনী, হ্যাঁ আবার সব ফিনিশ করে লাই, এক মুহূর্ত থাকে না। কিন্তু হ্যাঁ রে বুঝাই শুনাই রাখছি, কই আব্বু কো মেহমান আইতাছে মোকে একটাই রুম দেহ, এই যে তাউলে জলে রাহে হেলে কিন্তু আরও মন্দ কইবে, হেরা কইবে কীভাবে তাহে দেহ নোংরা, তোমারে কইবে সব তুমি করছো, তোমার দোষ হইবে কিন্তু। পরে মাশাল্লাহ দিলে মোর পোয়াটায় কিন্তু কথা হচ্ছে, ও আর কোনো লড়াচড়া করে নাই। পরে এই যে টেবিলটা একটু মোছা দিয়ে লইতেছি, কারণ এহিনি তো সব খাওন দাওন আইনে রাখমু। আর মুই কিন্তু আজ একটা পোলাও রান্না করবো, এর অল্প করে আমি এগুলো একটু শেয়ার করবো যে পোলাওটা কেমনে ঝরঝরা থাকবে আর সাদা থাকবে। এখানে হচ্ছে যে ইয়ান সব কিছু ঝাড়া মোছা শেষ, অত ময়লা টয়লা আনলে না, এখন হেরপেন আবার ঘরটারে আবার একটু ঝাড়িয়ে লইতেছি। দেখবেন ঘর যতই ঝাড়েন খালি দিন রাত কুড়াইতেই থাকেন, হ্যাঁ পারও দেখবেন ময়লাও আসেই। দেখছি কোনো ময়লা বেশি নাই, এর মধ্যে দেখি ভালোই তো হয়েছে। আবার বাতাসে আয় বুঝলেন, বাতাসে আছে ধুলাবালি আইতেই থায়। তো এনে হচ্ছে পোলাও পাক কর্ম করলাম না, তো এখন একটু বেরেস্তা করে লইতে আসি। এখানে একটু পেঁয়াজ, তা পেঁয়াজগুলো আগে একটু দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে পেঁয়াজটা উড়াই লমু। আর পোলার মধ্যে আমরা পেঁয়াজটা দিমু না, এই এই সুন্দর করে দিয়ে দিমু।
তা আপু ভাইয়েরা, মোর ভিডিওর এই পর্যন্ত যারা আইছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা সবসময় লাগিয়া। এরপর হয়েছে এলাচ আর তেজপাতা দারুচিনি এই দিয়া একটু, এরপরে চাউলটা কিন্তু মুই আগেই ধুইয়া ওই যে গুড়ি পোচা চালইন আছে না, এর মধ্যে দিয়ে থুইয়ে দিয়েছি যাতে পানিটা ঝরিয়ে যায়। হ্যাপারও এক পাশে একটু পানি আছে, আসলে তত্তরি কামে না এককালে হয় না, একসের কাম আর কাম, মেহমান আইলে একটু ঘরে তো কামই থাকে, আর একলা রাতে যদি সব করা লাগে। এইগুলো যারা একজন আউগই পুষাইয়ে দেয়, দেশ বাড়ি থাকলে হয় কি পরি বেশি ফ্যামিলি লোকের লাগে যে একজন আউগই পুষাই দিয়ে একজনে করে, কষ্টও কিন্তু কম হয়। আসলে কি করার, ভাগ্য গুণে থাহা লাগে ডাকার বাড়ি এই লেগে। আবার এই যে দেখছেন কি দিছি, এইটা হচ্ছে নারিকেলের দুধ বাইর করছি না, এইটা দিছি। এটা কিন্তু গুঁড়া দুধ দিয়েও দিতে পারতাম বা গরুর দুধ, কিন্তু ওইটা দিলে কি ফ্যাসকা ফ্যাসকা হয়ে যায় পোলাও। পোলাও রান্নার কিন্তু একটা টিপস আমি এগুলোকে শেয়ার করলাম। আর নারিকেলের দুধ দিয়ে যদি পোলাও পাক করেন না, হেলে না মানে পোলাওটা এককালে ঝরঝরা থায়। ফাইনালি গুলো মোর রান্দা বাড়া বিছনা সব মানে যা আনলে সব কিন্তু মোর গুছান্য গাছান্য শেষ। তা আমি এগুলোকে এক নজর শেয়ার করি যে মুই কী কী রানলাম, কারণ খাওয়ার সময় ভিডিও একটু দিতে পারবো না, মেহমান আইলে ভিডিও করা যাইবে না। এই একটা রুমের মধ্যে যদি ভিডিও হ্যাঁ খাইতে দিয়ে যদি আমি ভিডিও করি হেলে দেখতে কোন খারাপ দেখাইবে না, হেলে আগে বাগে রান্ধতে বেরিয়ে গুছ গাছ করি আমি এগুলো আগে একটু দেখাইলাম। ওই যে দেখছেন মাশাআল্লাহ গরুর মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এরপর ইলিশ মাছ বোনা, চিংড়ি মাছের মালাইকারি, সাদা পোলাও, বেগুন ভাজা, সালাদ, তারপর লেবু, সাদা ভাত, এগুলো সবই করছি। তা এগুলো কিন্তু মোর খাবার দাবার একটু বেশিই করছি, কারণ একটা মেহমান, কারণ একজন মেহমান আইবে সেই উপলক্ষে যদি একটু একটু করি এটাও সবার দ্বারা একটু একটু হইবে, তাহলে দেখতে খারাপ দেখায় না, লগে তো মোরাও খামো আপু ভাইয়েরা। হেল্পার করলে এরকম করে করছি। তা কেমন হয়েছে মোর এই আয়োজনটা সবাই কমেন্ট করে কিন্তু জানাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।